এই বছর বছর পাড়ায় পাড়ায় বাচ্চাদের বসে আঁকো প্রতিযোগিতা হয় এবং আমরা সেখানে জাজ করতে যাই। ওখানে ফাইনালি বাচ্চাদের গালে একটা চড় মারা হয়। তো ছোট ছোট বাচ্চাদের ছবি জাজ করা প্রায় তার গালে চড় মারার মতো। কারণ কি, প্রত্যেকটা শিশু সে নিজের মতো, তার কোনো কম্পিটিশন হতেই পারে না, কারণ বাচ্চা তার নিজের ভাব প্রকাশ করার জন্য ছবি আঁকে এবং যারা আঁকে তারা প্রত্যেকেই তার নিজের ছবিটাই সেখানে আঁকে বা আঁকার চেষ্টা করে। তো সেইটা তবুও এই সব কিছুর পেছনে আজকের যে শিক্ষা ব্যবস্থা, সব কিছুর সঙ্গে একটা কম্পিটিশন জুড়ে রাখা হয় বা রাখতে হয়, এরকম একটা কন্ডিশনের মধ্যে আমরা আছি, তাই এই স্টিকার ড্রগুলোও হয়। কিন্তু আমি দু একটা কথা বলতে চাই, এটা মূলত ছোটরা যারা ছবি আঁকে তারা তো বুঝতে পারবে না, যারা আমরা তাদেরকে ছবি আঁকাই তাদের উদ্দেশ্যে বলছি। সেটা হচ্ছে, বাচ্চা যে ছবি আঁকে কেন আঁকে এবং ছবি আমরা কাকে বলবো। সবারই একটা ধারণা আছে ছবি খুব দেখতে সুন্দর হতে হবে এবং সেই সুন্দরের একটা কমন গ্রাফ বাচ্চাদের মাথায় ছোট থেকেই আমরা বুঝিয়ে দিই বা ঢুকিয়ে দিই যে গোলাপ সুন্দর, কিন্তু গোলাপ ফুল ছাড়াও তো অনেক ফুল আছে যা সুন্দর, কিন্তু আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয় গোলাপ সুন্দর। তারপরে বাচ্চাটা সবসময় গোলাপকে বা ওই ধরনের, আমি খুব মেটাফরিক্যালি বললাম, ওই ধরনের কিছু সুন্দর জিনিসকে সে মাথায় স্কেলের মতো বসিয়ে নেয়, নিয়ে তারপরে সে ছবি আঁকতে থাকে। তো তার ফলে কি হয়, এই কালো রং লাগাবি না, কালো রং লাগালে নোংরা হয়ে যায় ছবি, এইসব আইডিয়াগুলো কি করে বাচ্চার যে নিজের যে মনের ভাব প্রকাশ করার যে সাবলীলতা, সেটা থেকে বাচ্চার আস্তে আস্তে আড়ষ্ট হতে থাকে। একটা ছোট বাচ্চা তার ছবির মধ্যে কালি ফেলে দেবে, রং ফেলে দেবে, সে হিজিবিজি কাটবে, সে তার যে মননের জগতে থাকে, বাচ্চা তো একটা অন্য জগতে বিচরণ করে, সেই জগৎটা তার কাগজের মধ্যে ফুটিয়ে তুলবে, এটাই হচ্ছে একটা ছোট বাচ্চার ছবি হওয়া উচিত। কিন্তু তা তো হয় না। আমরা যখন দেখতে যাই তখন একদম মুখস্থ বিদ্যে, প্রত্যেকটা গ্রুপে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের মধ্যে মেজরিটি দেখা যায় অন্তত 3-4টে ছবি আছে 1, 2, 3, 4 নম্বর। সেই সব ছবিগুলো দেখতে দেখতে প্রায় 20-25 বছর ধরে ওই একটি ছবি আমরা দেখতে থাকি।
এবং আমাদেরও একেবারে চোখ মানে কি বলবো একরকম হয়ে গেছে। তো আমরা আজকে চেষ্টা করেছি এখানে একটু অন্যরকম ভাবে বাচ্চাদের ছবি জাজ করার, অর্থাৎ যে বাচ্চা ছবিটি এঁকেছে সেই ছবিটি সেই বাচ্চাটার মতো হয়েছে কিনা, অর্থাৎ সে নিজেকে প্রকাশ করতে পেরেছে কিনা, তাতে যদি দেখতে ছবিটা একটু খারাপও হয় সেটা খুব একটা বিশেষ কোনো দোষের হবে না, এই ভেবে আমরা আজকে এখানকার ছবিগুলো জাজ করেছি। যদিও আমি অন্তত যেখানে যেখানে যাই বা আমি ধরে নেবো আমার বন্ধুরা যারা আছে সবাই আমরা এইভাবেই বুঝি বা এইভাবে চেষ্টা করি জাজ করার। এবং মায়েদের কাছে মূলত যারা মায়েরাই তো বাচ্চাদের একেবারে মানে প্রথম যিনি গাইড করেন সেই চোখ দিয়েই বাচ্চারা দেখতে শুরু করে। আমি বলবো যে বাচ্চাদের সবসময় এটাই, কখনোই অন্যের মতো ছবি আঁকতে বাধ্য করবেন না বা বলবেনও না, ইনসিস্টই করবেন না। চেষ্টা করবেন রং আর তুলি কাগজ দিয়ে বসিয়ে দিতে। বাচ্চা যদি খুব খারাপ দেখতে ছবি আঁকে, মানে এই যে খারাপ দেখতে ছবি আঁকে সেইটা হচ্ছে কার খারাপ লাগছে, আমার খারাপ লাগছে, কিন্তু বাচ্চাটা যে আঁকছে, এই যে প্রক্রিয়ার মধ্যে সে যে তার ভাবের জগতে ডুব দিচ্ছে, সেটাই হচ্ছে ছবি আঁকার তাৎপর্য। ছবি ভালো মন্দ হয় না। তো যাই হোক, আমি এই অনেক কথা বলে ফেললাম, আমার মনে হয় এটা বলার খুব দরকার ছিল, আমি সুযোগ পেলে বলি এটা। আপনারা সবসময় চেষ্টা করবেন যে বাচ্চাটি যেন নিজের মতো করে ছবি আঁকে, এবং তাতে যদি হিজিবিজিও হয় সেটা একটু কালো রং লাগিয়ে ফেলে, দেখতে যদি তথাকথিত সুন্দর দেখতে নাও হয় তাতেও কোনো ক্ষতি নেই। বেশ ভালো থাকবেন। এবং এইটা যদি আপনারা মাথায় রাখেন, বাচ্চাদের যদি এইভাবে ছবি আঁকার যায়, সব বাচ্চা আর্টিস্ট হবে না, কিন্তু আর্টিস্ট হওয়ার জন্য সবাই ছবি আঁকে না, কিন্তু ছবি আঁকলে এই যে একটা ছবি আঁকলে কি হয়, মাটি যেমন একটু উস্কানোর দরকার হয়, সব মাটিতে তো আর চাষ দিলে ফসল হয় না। তো পড়াশোনার ফাঁকে জীবন তো অনেকটা বড় ব্যাপার, সেটা একটু আগলাতে হয়। তো এই যে ছবি আঁকা, গান বাজনা এগুলো করলে একটু অক্সিজেন পায় জীবন, সেই অক্সিজেনে ফুল ফল গাছে হতে পারে। এই সম্ভাবনার জায়গা থেকেই আমরা ছবি আঁকি বা বাচ্চাদের ছবি আঁকার কথা আমরা বলি। যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম, যদি আপনারা এটা মাথায় রাখেন খুব ভালো লাগবে। আর আমি বলবো পল্লী শারদিয়াকে, পল্লী শারদিয়া প্রায় এই যে 2-3 বছর আমরা আসছি, পল্লী শারদিয়াকেও বলবো যে একেবারেই এই রকম বসে বাচ্চাদের রাস্তার উপরে ছবি আঁকার কম্পিটিশন না করে ছবি আঁকার ওয়ার্কশপ হতে পারে কিনা, অর্থাৎ ছবিটার উপরে চড়ে বসে বাচ্চাটা ছবিটা আঁকবে। এই যে আমরা এটাও জানেন তো, আমাদের বাচ্চাকে যদি বলি ছবি আঁকো, সঙ্গে সঙ্গে কি দেখে বলুন তো, একটা A4 কাগজ, একটা শিল্পী পেন্সিল, একটা ইরেজার, একটা কাটার। এই যে মাইন্ডসেট, এটা থেকে বাচ্চাকে বার করে আনতে হবে। আমি বলবো যে পরের বার যদি রাস্তাটার উপর বসিয়ে বলা হয় রাস্তার উপরেই আঁকো, তোমার এতটা করে জায়গা আছে, পুরো কালো রাস্তা, ক্যানভাসটা কালো, তার মধ্যে শুধু সাদা রং দিয়ে দেওয়া হোক, বা অন্য কিছু যদি বাচ্চা মনে করে গুলে দিয়ে দেওয়া হোক, তোমার এইটুকু এরিয়া তুমি ভরে দাও, এই রাস্তার এপাশে ওপাশে বাচ্চারা বসবে এবং বাচ্চাদের ছবি আঁকবে, তখন ছবি বাচ্চা আঁকতে হবে না। তো তাতে কি হবে, ওই জায়গাটা একটু উস্কানো হবে। আমরা যদি মাথাটাকে, হৃদয়টাকে উস্কে না দিতে পারি, তাহলে কিন্তু এটা ম্যাথামেটিক্সের মতো হয়ে যাবে ছবি আঁকাটা। ধন্যবাদ, অনেক কথা বললাম। আমি বলবো যে এটা যদি পল্লী শারদীয়া পরের বার ফলো করে, এরকম রাস্তার উপর বাচ্চারা ছবি আঁকে, তাহলে আমি খুব খুশি হব অন্তত। ধন্যবাদ।
অনেক।